হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সিভিল সার্জনের প্রশ্ন সমাধানের আজকের প্রশ্ন সমাধানটি হলো সিভিল সার্জনের কার্যালয়, নড়াইল, মাশরাফি এলাকা পরিচিত। শুধু মাশরাফি না, আরও বাকি জন আছে মাশরাফির মধ্যে। পদের নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেটা গ্রেড 16, স্টোর কিপারও গ্রেড 16তেই। পরীক্ষাটা হয়েছিল 19 এপ্রিল 2024। গণিতের প্রথম প্রশ্নটা হচ্ছে 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x square মান কত? অনেকবার আসছে, এটার মান 1/4। আচ্ছা, এখন দেখেন সমাধান করার চেষ্টা করি। তাহলে দেওয়া আছে 2x plus 2 by x equal 3, 2 common নেই, x plus কি হবে 1 by x equal 3/2 বা x plus 1 by x, sorry 3/2 আগে কেন, ইকুয়াল 3/2 কেন, গুণাকার আছে, ডান পাশে গিয়ে ভাগ আকার হবে। তাহলে x plus 1 by x এর মানটা বের হয়ে গেছে। এখন বর্গ করে উভয় পাশে, বা x plus 1 by x whole square equal 3/2 whole square, বা a plus b whole square equal কত, a square plus 2ab plus কত b square, 1 by x whole square equal 3b square মানে 9, 2 b square মানে 4। শর্টকাট করে এক্স স্কোয়ার আর 1 by x square, x square plus 1 by কত x square equal 9/4 তো আছে। এখন দেখেন এক্স আর এক্স কাটা থাকবে হলো 2 প্লাস 2, ডান পাশে কী হবে মাইনাস 2, বা x square plus 1 by x square equal লসাগু 4, একবার 9 দ্বিগুণ করলে 9 মাইনাস এখানে কি আছে তাহলে কত 4, ওখানে কি আছে 4, 4 দ্বিগুণে 8, 9 থেকে 8 বাদ দিলে কত 1, আর নিচে হচ্ছে 4। X square plus 1 by x স্কোয়ারের মান কত বের হইল 1/4, অ্যান্সার হয়ে গেল। বীজগণিতের অঙ্ক মানে সোজা। পরের প্রশ্নে আসি।
পরের প্রশ্ন হচ্ছে যে 612 টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় 15% ক্ষতি হয়, ব্যাগটি কত টাকায় বিক্রি করলে 110% লাভ হবে? তাহলে কি ব্যাগটার ক্রয় মূল্য আমরা জানি না। আচ্ছা, ক্রয় মূল্যটা বের করি। তাহলে ধরি ক্রয় মূল্য ইকুয়াল কত? 100 টাকা, 100 টাকা। এখন 15% ক্ষতিতে বিক্রয় মূল্য, 15% ক্ষতিতে বিক্রয় মূল্য, 15% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 মাইনাস কত? 15 টাকা। 100 থেকে 15 বাদ দিলে কত? 85 টাকা। আচ্ছা গেল। এখন বিক্রয় মূল্য 85 টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা? 85 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 612 টাকা হলে ক্রয় মূল্য কত বের করি। বিক্রয় মূল্য 85 টাকা হলে ক্রয় মূল্য সমান 100 টাকা, 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কি কম হবে না? 100 বাই 85 টাকা। এখন বিক্রয় মূল্য কত? 612 টাকা। 612 টাকা হলে ক্রয় মূল্য ইকুয়াল 100 ইন্টু 612 ভাগ হচ্ছে কি 85। আচ্ছা, এখন 5 দিয়ে কাটার চেষ্টা করি। 3 আর 3 আর 3 আর 9, 5 আর 13 হবে না, 5 3, হ্যাঁ 5 দিয়ে যাবে এটা। 5 এখানে একবার, তারপর 3 5 15, 5 7 35, তাহলে 17। আর 5 দিয়ে কাটলে এখানে হবে 5 5 20 100, 20 17 12। এখন আবার কাটার চেষ্টা করি, 17 না থাক দশমিক হবে, একটু সময় লাগবে, ওয়েট। হ্যাঁ ভাইয়ের আমার এখন 17 দিয়ে হচ্ছে কত 612 রে, তাহলে 17 দিয়ে এখানে 3 দিয়ে 3 7 21, হাতের কত 2, 3 1 3 আর 2 কত 5, 1 থেকে 1 বাদ দিলে 0, 6 থেকে 5 বাদ দিলে 1, আবার থাকে কি 2 নিয়ে আসলাম। এখন তিনবার দিলে হইতেছে 51, দুইবার দিলে কত 6বার দিলে 6 7 42, 7 4 6 1 6 আর 4 কত 10 হয়ে গেছে। তাহলে 6 7 42-এর 2 হাতে কত 4, 6 1 6 আর 4 10, ডান। তাহলে হচ্ছে কত 20 ইন্টু 36, 36 দ্বিগুণে কত 72, আর একটা 0, 720 টাকা। আমি লাল কালি দিয়ে কী জন্য করলাম জানেন? এখানে আপনাদের করবেন না আবার এগুলো। আমি করলাম হচ্ছে এই যে এখানে কয়েকদিন আগে এই যে 17 20 কাটলাম না, এখানে কালো কলম দিয়ে 85 লিখে কোন করে ভুল করি, আমার তো ভুল করা যাবে না, আমার ভুল করলে সমস্যা, অনেক সমস্যা, আলোচনা সমালোচনা হবে। আচ্ছা, তাহলে হচ্ছে কি 720 টাকা বের হলো। এখন আমার বলছে যে 10% লাভ হবে। এখন 10% লাভে বিক্রয় মূল্য বের করি, অতএব 10% লাভে বিক্রয় মূল্য ইকুয়াল 100 প্লাস 10 সমান কত 110 টাকা। ওকে, এখন ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ক্রয় মূল্য 100 টাকা হলে কি বিক্রয় মূল্য কত 110 টাকা। তাহলে লিখতে পারি ওই যে 720 টাকাটা বের করে দিব আমরা। লিখতে পারি যে ক্রয় মূল্য, তোমার ধাপটা মনে রাখতে হবে এবং এটা প্রথমে কল্পনা করে নিলেই হয়ে যাবে। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত আসতেছে? বিক্রয় মূল্য সমান 110 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত? কম হবে না, 110 ভাগ হচ্ছে কত? 100 টাকা, 720। ক্রয় মূল্য 720 টাকা হলে বিক্রয় মূল্য 11 ইন্টু 720 বাই হচ্ছে কত? 100। এখন দেখেন 10 দিয়ে 10 দশে 100, 10 দিয়ে হচ্ছে কত? 72, শেষ। এখন আবার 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 10 দশে 100, 10 দিয়ে 72, আচ্ছা 72-এর অর্ধেক কত? 36 দ্বিগুণে 72, প্রতিদিন 70 36 72, ঠিক আছে। এখন দেখেন এই যে 110 কিন্তু এখানে 110 আছে, 72। এখন 5 দিয়ে কেটে যাবে। আচ্ছা 72 থাকুক এটা, হ্যাঁ এটা 72 থাকুক, 10 দিয়ে কেটে নিয়ে এনে এই 10 দিয়ে এখানে কাটলে হচ্ছে কত? 11, শেষ কাহিনী কত। তাহলে থাকবে হচ্ছে কত? 11 ইন্টু 72, 2 2 7 7 2 9 7, 700 কত? 92, 792 টাকা। আচ্ছা তাহলে ব্যক্তি কত টাকায় বিক্রি হলে 10% লাভ হবে? উত্তর হবে 792 টাকায় বিক্রি করলে 10% লাভ হবে। উত্তর অবশ্যই লিখবেন 792 টাকা। হ্যাঁ হয়ে গেল, একটু সময় লাগলো, হয়ে যাবে। পরের প্রশ্নে আসি।
দেখেন প্রথম, এরপর আরেকটা ম্যাথ ছিল যে সমবাহু একটা চিত্র দিয়েছিল, এখানে বলছে যে চিত্র সমবাহু ত্রিভুজ সংখ্যা, সমবাহু ত্রিভুজের সংজ্ঞা কি? যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে কি বলা হয়? সমান একটা চিত্র আঁকাই দিলাম যেটা তিনটে বাহু কি সমান। ওকে, সমীকরণের প্রথম প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে খ্যাতিপ্রাপ্ত একজন বিদেশের নাম। বিদেশের নাম হচ্ছে একমাত্র বিদেশির নাম হচ্ছে কি আমরা যেটা Simon Oderland. Simon Oderland, Simon Oderland. এখন সাইমন ওডারল্যান্ডের ছিলেন হচ্ছেন অস্ট্রেলিয়ার নাগরিক, যাকে কি বলা হয় এমনি শর্টকাট নাম হচ্ছে কি WAS Oderland. তিনি 6 ডিসেম্বর যুদ্ধ শুরু করেন। 6 ডিসেম্বর তার জীবনী হচ্ছে 6 ডিসেম্বর থেকে 6 ডিসেম্বর 1917 থেকে 18 মে 2021 পর্যন্ত সে বেঁচে ছিল। তিনি 2 নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন, মরে নাই, বেঁচে ছিল 2 নং সেক্টর। আচ্ছা, শেখ মুজিবুর রহমান কত সালে বঙ্গবন্ধু উপাধি লাভ করেছিলেন? কত সালে? 1969 সালের 23 ফেব্রুয়ারি। আমি সালটা দিয়ে দিলাম। সাবাস বাংলাদেশ। আর জাতির জনক হচ্ছে কত? 1971। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতিকে নিতুন কুণ্ডু। নিতুন কুণ্ডু, নিতুন কুণ্ডু কোথায় অবস্থিত এটা? এটা হচ্ছে কি রাজশাহী বিশ্ববিদ্যালয়, মতিহার সবুজ চত্বরের প্রধান ফটকের বাইরে মুক্তাঙ্গনের উত্তর পাশে অবস্থিত। এটা আবার উদ্বোধন করেন হচ্ছে কি, উদ্বোধন করেন শহীদ জননী জাহানারা ইমাম 10 ফেব্রুয়ারি 1992 সালে। রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় আচ্ছা অবস্থিত। পদ্মা সেতু কোন কোন সালে কোন তারিখ উদ্বোধন করা হয়? এটা হচ্ছে কি 2022 সালে 25 জুন, 25 জুন 2022 সালে উদ্বোধন করা হয়। আচ্ছা, বাংলাদেশের সাথে কোন দেশের কূটনৈতিক সম্পর্ক নেই? ইসরায়েল। ইসরায়েল, ইসরায়েল। আমি আবারও বলি, যদি সম্পূর্ণ প্রশ্নগুলো লিখতে চান লিখবেন, সমস্যা নেই। তারপর হচ্ছে কি, ইতালির মুদ্রার নাম কি? ইউরো। ইতালির মুদ্রার নাম হচ্ছে কি? ইউরো। ইউনেস্কোর পুনরূপ কি? United Nations Educational Scientific and Cultural Organization. UNESCO এর পুনরূপ United Nations Educational Scientific and Cultural Organization হয়ে গেল। নড়াইল জেলার আয়তন কত? 990.23 বর্গমিটার। চিত্রা নদীর পাড়ে চলচ্চিত্রের পরিচালককে? তানভীর মোকাম্মেল। তানভীর মোকাম্মেল। চিত্রা নদীর পাড়ে। মাশরাফি বিন মুর্তজা কত সালে বাংলাদেশের একদিনের মানে ওডিআইতে আন্তর্জাতিক ক্রিকেটে ম্যাচে প্রথম অধিনায়কত্ব করেন? 2009 সালে। আর প্রধান কাছে প্রশ্ন হচ্ছে কবে সে সব ক্রিকেট থেকে মানে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নয়, জানলে অবশ্যই কমেন্টে লিখবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো মতামত থাকলে জানাবেন। দেখা হবে আবার নতুন প্রশ্ন সমাধানে।